Golpo Peon-এর আসরে সবাইকে স্বাগত। আমার সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই ইংরাজি নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা। শুরু করছি আজকের গল্পের আসর শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা দুটি হাসির গল্প দিয়ে। প্রথমটি হলো কেনারাম, দ্বিতীয়টি ব্রহ্মজ্ঞান। শুরু করছি আজকের গল্প কেনারাম। গিরিজাবাবু নাকি? যে আজ্ঞে, আমি গিরিজা পুততুণ্ডই বটে। তা আপনি? আমাকে চিনবেন না, আমার নাম করালি ঘোষ, ভীমপুরে সাত পুরুষের বাস। অ, তা ভালো কথা, এখানে কি কাজে আগমন? কাজ তেমন কিছু নয়, গরু খুঁজতে বেরিয়েছি। গরু খুঁজতে এত দূর? ভীমপুর তো না হোক 14-15 মাইল দূর হবে। বাড়ির আশপাশেই খুঁজে দেখুন, হারানো গরু পেয়ে যাবেন। গরু হারালে তো হারানো গরুর কথা ওঠে মশাই, আমার যে গরু হারায়নি। তাহলে যে বললেন গরু খুঁজতে বেরিয়েছেন? তাও বেশি ঠিক, গরু খুঁজতে বেরোনো বটে, তবে কি না সেটা হারানো গরু নয়। তবে কি গরু কিনতে বেরিয়েছেন নাকি? আগে না, আমাদের গোয়ালে 12টা গরু, গোশালায় আর তেমন জায়গাও নেই কি না। গরু খোঁজা আমার একটা নেশা বলতে পারেন। গরু খোঁজার নেশা? এরকম তো কখনো শুনিনি মশাই। ওরকম নেশা আবার হয় নাকি? ঠিকই বলেছেন, গরু খোঁজার অভ্যেসকে ঠিক নেশাও বলা যায় না বটে। ভালো কথা, আপনি দেখছি আমার নাম জানেন, কিন্তু আমি তো তেমন কেষ্টবিষ্টু মানুষ নই, নামটা জানলেন কি করে? ওই পুবের মাঠে একটা বেশ নধরকান্তি সাদা রঙের গরু দেখে লোকজনকে জিজ্ঞেস করলাম, গরুটা কার? তা একজন নস্করবাবু বললেন, গরুটা গিরিজা বাবুর। সঙ্গে এও বললেন, চামার মশাই চামার, আটটা গরু দুবেলা হোক না হোক 20 কিলো দুধ দিচ্ছে, তবু 25 টাকার এক পয়সা কমে দুধ বিক্রি করবে না বটে। নস্করের এত বড় সাহস! চেনেন নাকি নস্কর বাবুকে? কে না চেনে নচ্ছারটাকে? মোটে আধসেদ করে দুধ নিত, তাও 3 মাসের টাকা বাকি। 6 মাস ঘুরে তাগাদার পর তাগাদা দিয়ে তবে 4 কিস্তিতে টাকা আদায় করা গেছে। ওর মুখ দেখলে পাপ হয়। তা হতে পারে, তবে কি না নস্কর বাবু আমাকে বিশুর চায়ের দোকানে এক ভাঁড় চা খাইয়েছেন, সঙ্গে দুটো কুকিজ বিস্কুট।
তা থেকে মাথা কিনে নিয়েছে নাকি? চার বিস্কুটেই কাত হয়ে পড়বেন না যেন। কেনারাম নস্কর অতি ধুরন্ধর লোক, মতলবের বাইরে এক পয়সা খরচ করার পাত্র নয়। সেবার পাত্রপক্ষর মেয়েকে দেখতে এসে ট্যারা বলেছিল বলে মিষ্টির প্লেট তুলে নিয়ে গিয়েছিল সামনে থেকে। এ হে হে, এ তো মুখের গ্রাস কেড়ে নেওয়া। না, এ কাজটা কেনারাম নস্কর মোটেই ভালো করেননি। তা কেনারাম বাবুর মেয়ে সত্যি ট্যারা নাকি? ট্যারা বলতে ট্যারা, বেজায় ট্যারা মশাই, তার উপরে বেটে কালো, দাঁত উঁচু, ওই কেনারামের মতোই চেহারা। বলেন কি মশাই, তাহলে কি আমি দিনে দুপুরে ভুল দেখলুম? কেনারাম নস্করকে তো আমার দিব্যি ফর্সা বলেই মনে হলো, আর বেটে তো নন, দিব্যি লম্বা চেহারা। ট্যারা কি না সেটা অবশ্যই ভালো করে লক্ষ্য করিনি, নয় বলেই যেন মনে হচ্ছে। তা সে যাই হোক, কেনারাম মানুষ মোটেই ভালো নয়, ওর সঙ্গে আপনি মোটেই মেলামেশা করতে যাবেন না যেন। এ গাঁয়ে তো এক ঘরে। গরু খুঁজতে বেরিয়ে কি মুশকিলে পড়া গেল মশাই। কেন, মুশকিলটা কিসের? প্রথম মুশকিল হলো মানুষের খিদে তেষ্টা বলে একটা ব্যাপার আছে। তারপর ধরুন পেট পুড়ে খেলে দুপুরে আমার বড্ড ঘুম পায়, তার উপর নরম বিছানা না হলে আমার মোটেই ঘুম আসে না। তা কেনারাম বাবু পই পই করে বলে দিয়েছেন আজ মধ্যাহ্ন ভোজনটা যেন আমি তার বাড়িতেই সারি। কিন্তু আপনার কথা শুনে বড় দমে গেলুম মশাই। কেনারাম নস্কর যে এত খারাপ লোক তা জানা ছিল না আমার। কিন্তু মধ্যাহ্ন ভোজটা কি তাহলে আজ উহ্য রাখতে হবে? গিরিজাবাবু ফুঁসে উঠে বললেন, তার মানে উহ্য রাখলেই হলো? গাঁয়ের একটা মান ইজ্জত নেই? বলি কেনারাম কি বা খাওয়াতো আপনাকে শুনি? মোটা চালের ভাত, পাতলা জলের মতো ডাল, পুঁটি মাছের ঝোল, আর বড় জোর এক টুকরো লেবু। এত খারাপ? তবে আর বলছি কি, চলুন আমার বাড়িতে চলুন। সরু চালের ভাত, গাওয়া ঘি, বেগুন ভাজা, সোনামুগের ডাল, মাছের মুড়ো, পাঁঠার মাংস, এক বাটি পায়েস, চলবে তো? কষ্টে সৃষ্টে চলে যাবে, তবে কিনা ডালের পাতে একটু ভাজা ভুজি না হলে আমার চলে না। খুব খুব গাছে বক ফুল, কুমড়ো ফুল আছে, তাই দিয়ে বড়া। তারপর পটল আছে, কুমড়ো আছে, আর চাই কি আপনার? আসুন তো বসে, লজ্জা করবেন না।
আহা, এত উতলা হবেন না, বেলাও বেশি হয়নি, মাত্র 11:45 বাজে। মহাজনেরা কি বলেছেন জানেন তো? ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আহা, কান জুড়িয়ে গেল। মহাপুরুষরা যে কত ভালো ভালো কথা বলেন তার হিসেব নেই। তা করালি বাবু, কথাটা উঠল কেন? না, ভাবছিলাম কেনারাম নস্করের মতো একজন কেষ্টবিষ্ট মানুষকে চটানোটা উচিত হবে কিনা। কেষ্টবিষ্ট? কেনারাম আবার কেষ্টবিষ্ট হলো কবে? এই যে কানাঘুষো শুনলাম, তার নাকি তিনতলা বাড়ি, বিরাট আমবাগান, 300 নারকেল গাছ, 200 বিঘে ধানি জমি আর হিমঘর আছে। ফোঁপড়া মশাই ফোঁপড়া, বেলুন দেখেননি? লাল নীল সবুজ দিব্যি নিটোল আকৃতি, হাওয়া বের করে দিলেই একটুখানি। কেনারামও তাই, ভালো করে খোঁজ নিয়ে দেখুন গে, সব মটগেজে বাঁধা আছে। আপনি তো মুশকিলে ফেলে দিলেন মশাই। কেনারাম বাবুর ছেলে সাতকড়ির সঙ্গে যে আমার মেয়ের বিয়েরও একটা প্রস্তাব আজ সকালে দিয়ে বসলেন উনি। হ্যাঁ, বলেন কি? ওই গিদ্ধারের ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দেবেন? মাথা খারাপ হলো নাকি আপনার? তার চেয়ে হাত পা বেঁধে মেয়েকে জলে ফেলে দিন, তাও ভালো। তবে তো চিন্তার কথা হলো মশাই। তা তো বটেই, ভালো করে চিন্তা করুন। তবে বলে রাখি, মেয়ের বিয়ে দিতে চাইলে আমারও উপযুক্ত পুত্র আছে। বিএ পাশ, স্কুলের মাস্টার, দিব্যি কার্তিক ঠাকুরের মতো চেহারা। সে তো বুঝলুম, কিন্তু আরও একটু কথা আছে। কি বলুন তো? কেনারামবাবু বললেন এক পয়সা পণ নেবেন না, দান সামগ্রী দিতে হবে না, শুধু শাঁখা সিঁদুর দিয়ে বিয়ে দিলেই চলবে। শুনে তো আমার চোখে জল এলো। এই কলিযুগেও এমন মানুষ আছে? আছে মশাই, আছে। কুমিরের চোখের জলকে বিশ্বাস করবেন না। কেনারাম নিশ্চয়ই অন্য মতলব এঁটে রেখেছে। আর পণের কথা বলছেন, পণকে তো আমি গোমাংস বলে মনে করি। আর দান সামগ্রী, ছি, ওসব কি ভদ্রলোকেরা নেয়? গিরিজাবাবু, আপনি আমাকে ছলনা করছেন না তো? আরে না মশাই না, কথা একেবারে পাকা, নড়চড় নেই। শুধু ওই কেনারামটার সঙ্গে মেলামেশা করবেন না যেন। আগে সে আর বলতে, চলুন মধ্যাহ্নভোজটা সেরেই ফেলি, বেলা অনেক হয়েছে। শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা হাসির গল্প কেনারাম। শুরু করছি আমাদের দ্বিতীয় গল্প, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ব্রহ্মজ্ঞান।
উদ্ধব বাবাজি সকালবেলা উঠে প্রাতঃকৃত্যাদি জপ তপ এবং চার বিস্কুট দিয়ে পারণ করার পর দু হাতের আঙুলে লম্বা কাঁচা পাকা দাড়ি আঁচড়াতে আঁচড়াতে বললেন, ওরে নেতাই, আমার যে ডাক এসেছে রে। নেতাই উঠোনের উত্তর কোণে তার সাদা গরুটার দুধ দোয়াচ্ছিল। কথাটা শুনে শশব্যস্তে বালতি হাতে উঠে পড়ে ভারী দুশ্চিন্তার গলায় বলল, সে কি বাবাজি, আপনি এত তাড়াতাড়ি পরলোকে পাড়ি দিলে আমাদের মতো পাপি তাপির হবেটা কি? উদ্ধব বাবাজি একটু গরম হয়ে বলে উঠলেন, পরলোকে পাড়ি দেওয়ার কথা বললুম না কি রে আহাম্মক? আমি যে ভক্তদের আর্তনাদ শুনতে পাচ্ছি, কাতর গলায় ডাকছে, বাবাজি তোমার বিহনে আর তো প্রাণ রক্ষে হয় না। গাছে বর্তমান কলার কাঁদি ঝুলছে, আম পেকেছে, জাম পেকেছে, কাঁঠালও পাকলো বলে। তোমাকে ভোগ না দিয়ে আমরা যে সেসব মুখে তুলতে পারছি না বাবা। তা কি করি বল, ভক্তদের আকুল ডাক তো আর ফেলতে পারি না। আগে ডাকটা আসছে কোত্থেকে বাবাজি? কাল ধ্যানে বসেই দেখতে পেলাম ডাকটা আসছে ডাল খোলা থেকে। কালকের দিনটা যাত্রার পক্ষে শুভ নয়, তবে পরশু সকালেই রওনা হয়ে পড়ব। তাই ভাবছি যাওয়ার আগে তোকে ব্রহ্মজ্ঞানটা দিয়ে যাই। নেতাইয়ের চোখ কপালে, বলেন কি বাবাজি, ব্রহ্মজ্ঞান দিয়ে ফেলবেন? দিয়েই ফেলি, আর কবে আসা হয় না হয়। ডাল খোলায় গেলুম, তা বলে সেখানেই বসে থাকলে তো আর হবে না। আমার অগণিত ভক্ত চারদিক থেকে দূর দূরান্ত থেকে ডাকাডাকি করছে। শৈলেনের এক ভক্ত তো সে কবে থেকে আমার জন্য সোনার খড়ম তৈরি করে হাপিত্যেশ করে বসে আছে। গিয়ে হাজির হলেই অগুরু দেওয়া জলে পা ধুইয়ে সোনার খড়ম পরিয়ে দেবে। চকবেড়ে সীতারামের বউ নন্দরানী মুক্তোর মালা পরিয়ে চরণ পূজা করবে বলে কবে থেকে পথ চেয়ে বসে আছে। হিঙ্গলগঞ্জের রাখোহরি তার জমি জমা আমার নামে দেবোত্তর করে দিয়ে বসে আছে, দখল নেওয়াটাই যা বাকি। তোর কাছে পড়ে থাকলে কি আমার চলে রে? তারপর ধর হিমালয়েও তো আমার একটা ঠেক রয়েছে, দুটো নেকড়ে বাঘ আমার সেই ঠেক সামলে রাখে। বুঝেছি বাবাজি, এবার আপনি গতর তুলবেন। তা ব্রহ্মজ্ঞান পেলে কি হবে মশাই? হাওয়াতে উঠতে পারবো?
তা পারবি নি কেন? ইচ্ছে হলে হাওয়ায় উঠতে পারবি, জলের ওপর দিব্যি হাঁটতে পারবি, জলে ডুববি না, আগুনে পুড়বি না। তাহলে তো খুব সুবিধেই হবে মশাই, তাহলে দিয়েই দেন ব্রহ্মজ্ঞান। তাই তো বলছি, তবে অত বড় জিনিস, তার খরচাপাতি আছে। 5 সের চাল, 5 সের ডাল, আস্ত মাছ, 500 ঘি আর 5টা মোহর। নিতাই হাঁ হয়ে গেল, মুখে বাক্যি সরল না। কিছুক্ষণ পর বলল, বাপরে, তাহলে ব্রহ্মজ্ঞানের দরকার নেই বাবাজি। উদ্ধব বাবাজি গম্ভীর হয়ে বললেন, যে জিনিস পাচ্ছিস তার দাম যে হিসেবের বাইরে রে। ব্রহ্মজ্ঞানী হলে যে হাত ছাড়লেই পর্বত, তখন কত খাবি আর কত বিলবি। তা না হয় তোর খাতিরে একটু কম সম করেই ধরছি। অনেক দর কষাকষির পর যা রফা দাঁড়ালো, তাতে উদ্ধব বাবাজির মুখখানা তোম্বা হয়ে রইল। 2 সের চাল, 2 সের ডাল, এক পো ঘি আর মোহরের বদলে নিতাইয়ের বউয়ের একখানা ফঙ্গবেনের নথ। ব্রহ্মজ্ঞান যে এত সস্তা নয় তা বিস্তর বুঝিয়েও কিন্তু লাভ হলো না। পরদিন সকালেই বাবাজি ব্রহ্মজ্ঞানটা দিলেন। নিতাই চান করে একখানা শুদ্ধ বস্ত্র পরে হাঁটু গেড়ে দাওয়ার কাছে ঘেঁষে উঠোনে বসা। বাবাজি দাওয়ার ওপরে একখানা কুটকুটে কম্বলের আসনে বসে খানিকক্ষণ চোখ বুজে সমাধিস্থ হলেন। তারপর বিরাট একখানা হাই তুলে গালবাদ্য করার পর বিদকুটে সব মন্তর গুনগুন করতে করতে নিতাইয়ের কপালে ডান হাতের বুড়ো আঙুলটা চেপে ধরলেন। বেশ অনেকক্ষণ ঠেসে ধরার পর বললেন, কিছু টের পেলি? নিতাই আমতা আমতা করে বলল, আগে তেমন কিছু নয়, একটু যেন গরম লাগছিল। হুম বলে খুব গম্ভীর মুখ করে কিছুক্ষণ আনমনে চেয়ে থেকে বললেন, তোর ভিতরে তো গলা অবধি চকচক করছে, ওর মধ্যে কি আর ব্রহ্মজ্ঞান সেধতে চায়? ক্রিয়া হতে সময় লাগবে। পাপের চাপে ব্রহ্মজ্ঞানটা গুটলি পাকিয়ে ভিতরে বসে আছে। জপ তপ চালিয়ে যা, এক সময় ব্রহ্মজ্ঞান দুম করে ফাটবে, তখন আর তোকে পায় কে? নিতাই একটু হাত পা ঝাড়া দিল, নিজের মাথা একটু চাপড়ালো, চোখ কচলে চারদিকে ভালো করে চাইল। তেমন কিছু হেলদোল বুঝতে পারল না। বলল, বাবাজি, ব্রহ্মজ্ঞানটা কবে নাগাদ ফাটবে বলে মনে হয়?
ওর কি আর ঠিক আছে নাকি? কালও ফাটতে পারে, আবার 2-4 মাস বাদ কি 2-4 বছরও লেগে যেতে পারে। তবে ও হলো মোক্ষম জিনিস, একবার যখন ছুঁচ হয়ে ঢুকেছে তখন ফাল হয়ে বেরোবেই। দ্বিপ্রহরে আহারাদি ও বিশ্রামের পর উদ্ধব বাবাজি ডালখোলা রওনা হয়ে গেলেন। নিতাইয়ের বউ সরস্বতী বলল, ব্রহ্মজ্ঞান না ছাই, তোমাকে তো সেই চোরের মতোই দেখাচ্ছে। মিছিমিছি আমার নথটা গেল, 5 রতি সোনা ছিল ওতে। নিতাইয়ের মনটা একটু কিন্তু কিন্তু করছিল। ব্রহ্মজ্ঞান বলে কথা, সেটা ভেতরে ঢুকলে তো আর কিছু না হোক কাঁপুনি দিয়ে জ্বর আসুক বা ভেদ বমি হোক কি পিত্তশূলের ব্যথা হোক, কিছু তো একটা হবে, তা তো হচ্ছে না। তারণ গাঙ্গুলির বাড়িতে নতুন জামাই এসেছে অষ্টমঙ্গলায়। যে সে জামাই নয়, রীতিমতো মালদার মানুষ। হাতে হিরে মুক্তো আর পান্নার আংটি, গলায় 3 ভরির সোনার চেন, দামি ঘড়ি। এসে খুব টাকা ওড়াচ্ছে। 3 শালিকে 3খানা বেনারসি, শাশুড়িকে গরদ, শ্বশুরকে মুগোর পাঞ্জাবি আর কাঁচি ধুতি, শালাকে প্যান্ট আর শার্ট, সবাই ধন্যি ধন্যি করছে। নিতাই জামাইটিকে দেগে রেখেছিল, গতকালই হয়ে যেত, শুধু ওই ব্রহ্মজ্ঞানের ফেরে পড়ে হয়নি। নতুন বরবউয়ের ঘরে নিশুত রাতে গিয়ে সুবিধে নেই, তার বকবকম অনেক রাত অবধি চলে। তাই নিতাই রাত 2টো অবধি মরার মতো ঘুমোলো। তারপর যন্ত্রপাতির থলিটা নিয়ে বিষয়কর্মে বেরিয়ে পড়ল। তাদের সমাজে নিতাইয়ের তেমন নাম ডাক নেই। লোকে আড়ালে বলে নিতাই এখনো দুধের শিশু, আর ভাঙেনি। কথাটাও মিথ্যে নয়। বড় গোছের দাও সে আজ অব্দি মারতে পারেনি, তবে কোনো রকমে খাওয়া পড়াটা চালিয়ে নেয় আর কি। সমস্যা হলো নতুন বর বউ তো ঘুমোবে দেরিতে, কিন্তু গাঙ্গুলি খুড়োর আবার ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগের অভ্যাস। কাজেই একেবারে ঘড়ি ধরে মাঝখানের সময়ের ফাঁকটুকুতে কাজ হাসিল করতে হবে। তারণ গাঙ্গুলির বাড়িখানা দিব্যি, উঁচু দেওয়াল দিয়ে ঘেরা, মাঝখানে বড় উঠোন, তার চারদিকে 4টে দালান, বাগান টাগান আছে। আজ শেষ রাতে একটু কুয়াশাও পড়েছে, জমাটে শীত। গাছ বেয়ে দেওয়াল টপকে নিতাই বাড়ির হাতায় ঢুকে পড়ল। থলিখানা ঝোপের আড়ালে নামিয়ে শিক কাটার যন্ত্র আর প্লায়ার নিয়ে গুটি গুটি এগোতে লাগলো। বাড়ির হাল হদিশ তার মুখস্থ।
বরাতে দুর্গতি লেখা না থাকলে আজ কপাল খোলার কথা। মেয়ে জামাইয়ের ঘরের পিছন দিকটায় পৌঁছে সবে জানলার পাল্লার খিলে হাত বাড়িয়েছে, আর ঠিক সেই সময়ে কি আশ্চর্য, পাল্লাটা সড়াক করে খুলে গেল। থতমত খেয়ে দুপা পিছিয়ে এলো নিতাই। লক্ষণ তো ভালো ঠেকছে না, কেউ দেখে ফেলল নাকি তাকে? সটকাবার উদ্যোগ নিয়েও নিতাই একটু থমকালো। দেখতে পেলে গেরস্ত চেঁচায়, লোক ডাকে, তেমনটা তো হচ্ছে না। নিতাই আরও চার পা পিছিয়ে দাঁড়ালো। আচমকাই জানলা দিয়ে একটা হাত বেরিয়ে এসে একটা অ্যাটাচি কেস গোছের কিছু বাইরে ছুড়ে দিল, আর বাক্সটা ছিটকে এসে পড়বি তো পড় নিতাইয়ের একেবারে পায়ের গোড়ায়। নিতাই টপ করে অ্যাটাচিটা তুলে নিতেই ঘরের ভিতর থেকে হঠাৎ বিকট চিৎকার উঠল, চোর চোর চোর, ওই যে পালাচ্ছে, ধর ধর ধর। তারপরেই ভিতরে ধূপধাপ শব্দ আর বাড়ির লোকজনের চিৎকার, দরজা খোলার শব্দ আর টর্চের আলোয় ধুন্ধুমার বেঁধে গেল। নিতাই নিজের থলিখানা তুলে নিয়ে টক করে দেওয়াল ঘেঁষা আম গাছটায় উঠে দেওয়াল ডিঙিয়ে এক লহমায় বাইরে গিয়ে পড়ল। অ্যাটাচিটা বড্ড ভারী। সরস্বতী অ্যাটাচিটা খুলে, হাঁ, ও মা, এ তো গয়না, আর এক গোছা নোটও যে রয়েছে গো। এক রাতে এত রোজগার, মা গো, আমি কোথায় যাব? মা কালী, কার্তিক ঠাকুর বুঝি এতদিনে মুখ তুলে চাইলেন। নিতাই গ্যাল গ্যাল করে হাসছিল। না, ব্রহ্মজ্ঞানটায় যেন কাজ হচ্ছে মশাই, বেশ কাজ হচ্ছে। শুনছিলেন শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা দুটি হাসির গল্প, কেনারাম এবং ব্রহ্মজ্ঞান। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আরও একবার আপনাদের নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো গল্পের আসর শেষ করছি। ফিরে আসছি আবার কোনো নতুন গল্প নিয়ে।